গরম বাড়ছে, চাহিদাও বাড়ছে এসি, এসির পাশাপাশি ফ্রিজও রয়েছে। যেমন এই মূল্যবান জিনিসগুলো যদি কারো বাড়িতে রিপেয়ারিং করার প্রয়োজন হয় বা হঠাৎ করে খারাপ হয়, সে যাবেন কোথায়? এই যাবার জায়গা নিয়ে নতুন ঠিকানা আমি চলে এসেছি এই মুহূর্তে Manna aircon. কারণ টিএন মুখার্জি যে রয়েছে, টিএন মুখার্জির ঠিক পাশেই প্যান্টালুন, প্যান্টালুনের অপোজিটেই এই Manna aircon. কারণ এই যে এখন যে গরম পড়েছে, যে তাপমাত্রা বেড়েছে, সেক্ষেত্রে প্রয়োজন সবথেকে বেশি প্রয়োজন হয়ে পড়েছে যেমন এসি। এই এসি এসির ঠিকানা, নতুন ঠিকানা নিয়ে চলে এসেছি। এসি রিপেয়ারিং থেকে শুরু করে এসি স্পেয়ার পার্টস থেকে শুরু করে যাবতীয় যা পাওয়া যাবে এই Manna aircon. আমি কথা বলবো দাদার সঙ্গে যে যে গরম পড়েছে তার পাশাপাশি এসি সব বাড়িতেই প্রায় প্রয়োজন হয়ে পড়েছে।
হুম,
এই মূল্যবান এসি গুলো যদি হঠাৎ করে কোনো প্রবলেম হয়, সেই সার্ভিস করার জন্য কি কি বলবেন?
সার্ভিস করার জন্য অবশ্যই সার্ভিস করাতে হবে বছরে, প্রতি বছরে দুবার করে জেট পাম্প সার্ভিস। প্লাস এখন ভোল্টেজ প্রবলেম প্রচুর হচ্ছে।
হ্যাঁ,
ভোল্টেজ প্রবলেম যেহেতু হচ্ছে, স্টেবিলাইজার লাগাতে হবে যদি ভোল্টেজ প্রবলেম হয়। এবার যদি আপনি স্টেবিলাইজার লাগান না লাগান, আপনার এসির কম্প্রেসার খারাপ হয়ে যেতে পারে। এখন বেশিরভাগই নাইনটি পার্সেন্ট ইনভার্টার এসি বিক্রি হচ্ছে, এখানে সবই ইনভার্টার বলে দিচ্ছে, কিন্তু আপনাদের বলে দিচ্ছে যে স্টেবিলাইজার ছাড়া চলবে, ইনবিল্ট স্টেবিলাইজার আছে, কিন্তু না, আপনি দেখবেন যে আপনার দেড়শো ভোল্টেজ যেই নেমে যাচ্ছে, তখনই আউটডোর পিসিবি কম্প্রেসার গরম হয়ে গিয়ে কম্প্রেসার বন্ধ হয়ে যাচ্ছে দুপুরবেলার দিকে। আর সাধারণত রাত্রি দশটা ওরকম সময় করে বেশি এসি চলে, তখনই কম্প্রেসার বন্ধ হয়ে যাচ্ছে, কিছু এরার কোড দিচ্ছে, তখন ওখানে স্টেবিলাইজার লাগাতেই হবে, ইম্পর্টেন্ট একদম। প্লাস এগুলো সার্ভিস করতে হবে নিয়মিত, যদি না সার্ভিস করান আপনার এসিতে আগুনও ধরে যেতে পারে শর্ট সার্কিট হয়ে নোংরা পড়ে, প্লাস কম্প্রেসার বাস্ট হয়ে যেতে পারে। বাস কোনো সময় আপনার যদি আউটডোর, ধরুন আপনি বাইরের দিকে লাগালেন ছাদের, সে সে সমস্ত জায়গায় লাগাবেন না আশা করি, একটু খরচা করে ছাদের ভিতর দিকে লাগাবেন, যাতে সবসময় সার্ভিস দিতে পারি যেন আমরা। আর আমাদেরও তো একটা জীবনের দাম আছে, যে আপনার যেখানেই আউটডোর লাগানো থাকুক সেখানেই করে দিতে হবে সেরকম তো নয়, আপনাকে একটা ভালো জায়গায় লাগাতে হবে,
ভালো জায়গায় লাগাতেই হবে যাতে কাজ করতে সুবিধা হয়।
কাজ করতে সুবিধা, আমরা সার্ভিসও দিতে পারি আপনাকে।
এখন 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 কেমন চাহিদা দেখছো মানে?
এখন এসি তো সাধারণ মানুষ যারা একটু খুব শরীরের তো সবারই অবস্থা খারাপ এখন, এসি ছাড়া কেউই থাকতে পারছে না। নাইনটি পার্সেন্ট ঘরেই এখন এসির কাজ, আর এসি সবাই লাগাচ্ছে। প্লাস ইলেকট্রিক সাপ্লাই তো অত ভোল্টেজ দিতে পারছে না, ট্রান্সফরমার সেরকম করে বাড়াতে পারছে না। আর আপনাদের Ac service করাতে হবে, প্লাস আমাদের সব রকমেরই স্পেয়ার পার্টস পাওয়া যায় এখানে। আমরা আপনাদের কোনো এসির প্রবলেম হলো, আমরা সঙ্গে সঙ্গে স্পেয়ার পার্টস দোকান থেকে নিয়ে গিয়ে কাজটা করে দিলাম। এবার চার্জ কোম্পানির যে চার্জটা হয় তার থেকে অনেক তুলনামূলকভাবে অনেক কম টাকায় আমরা কাজ করে দিই।
তোমাদের এখানে কি কি পার্টস আছে এখন?
পার্টস আছে, এসির গ্যাস আছে, কপার পাইপ আছে, এসির আউটডোর অ্যাঙ্গেল, এসির ইনডোর আছে, নতুন নতুন এসিও বিক্রি করা হয় ডাইকিনের, প্লাস আউটডোর পিসিবি সমস্ত রকম রিপেয়ারিং করা হয়, পিসিবি পিসিবি ফ্রিজের কম্প্রেসার আছে, ফ্রিজের কুলিং কয়েল আছে ওখানে, সমস্ত ধরনেরই পার্টস আছে আমাদের।
যোগাযোগ যদি করে আপনাদের কিভাবে করবে?
যোগাযোগ যদি করে আমার নাম্বার হচ্ছে nine zero six four two nine four seven double six.
বাড়িতে গিয়ে কাজ করা হয়?
বাড়িতে গিয়ে সমস্ত রকম কাজ করা হয়। আর সেরকম যদি আমরা ফ্রিজের কাজে সেরকম যদি বড় কাজ হয় তখন বডি ফডি রিপেয়ারিং করতে হলে আমরা তুলে নিয়ে চলে আসি ফ্রিজটা।
আর Ac Fridge ছাড়া আর কি কি আছে এখানে?
Ac Fridge ছাড়া Washing machine, micro oven, geyser. আর মূলত আপনাদের যে গুগলে সার্চ করলে Manna aircon বলে বা নিয়ার Ac service বলে মান্না এয়ারকনকে দেখতে পাবেন। ওখানে কল না ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করলে ফোন নাম ফোন পাবেন। প্লাস ফেসবুকেও প্রোফাইল আছে Manna aircon Dankuni বলে,
তোমার নাম বলো।
মলয় মান্না। আর এখানে আছে আমার বাবা দোকানে থাকে, নিমাই মান্না।
ছ বছর ধরে আপনাদের এই কথা। আহ, মূলত মানে এখন চাহিদা কেমন দেখছেন?
মোটামুটি খারাপ নয়, ভালো।
এই এখন যে গরম পড়েছে সেক্ষেত্রে মানে যদি কোনো কারণে এসি কোনো ইয়ে হয় সেক্ষেত্রে আপনাদের এখানে কি সব কিছু পাওয়া যায় এসি বা?
হুম, মোটামুটি সবই পাওয়া যাবে। কিছু না থাকলে একটু অর্ডার দিলে হয়তো ঘন্টা চার পাঁচেকের মধ্যে এসে যাবে।
আচ্ছা, যদি আপনাদেরকে অর্ডার দেওয়া হয় সেটা আপনারা এনে দিতে পারবেন?
হ্যাঁ।
এমনি কি কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে এখন?
এই P C B board, spare parts.
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা কথা বললাম এই যে Manna aircon, এয়ারকনের ওনার সাথে কথা বললাম এবং ওনার বাবার সাথে কথা বললাম। দীর্ঘ ছ বছর ধরে অত্যন্ত সুনামের সাথে ডানকুনিতে এই বিজনেস করে যাচ্ছেন। A C, fridge, air A C fridge রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, Washing machine রয়েছে, সমস্ত কিছুই সার্ভিস এখান থেকেই পাওয়া যাবে। এবং শুধু সার্ভিস নয়, সার্ভিসের পাশাপাশি যদি কোনো স্পেয়ার পার্টস লাগে সেই জিনিসগুলো এখান থেকে এই দোকান থেকেই পাওয়া যায়। এবং এরা বাড়িতে গিয়ে সার্ভিস করে এবং এনাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারও আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। যদি কেউ যোগাযোগ করেন এই নাম্বার দেখেই যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে গরম পড়েছে, গরমের যে চাহিদা বেড়েছে এসি, তার পাশাপাশি সার্ভিসেরও প্রয়োজন পড়েছে। কারণ এই যে সার্ভিসটা অত্যন্ত প্রয়োজন, কারণ এই যে গরম পড়েছে তার মধ্যে সব কন্টিনিউ যদি এসি চলে তার সব থেকে বেশি প্রয়োজন হয় সার্ভিসের। এই সার্ভিসের জন্যই আপনারা যোগাযোগ করতে পারবেন ডানকুনি প্যান্টালুনের যে অপোজিট রয়েছে Manna aircon, সেই এয়ারকনেই সার্ভিস করতে পারবেন এবং যোগাযোগ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগও করতে পারবেন। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।